আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। টাংগাইল জেলা, বাসাইল থানা, কাঞ্চনপুর ইউনিয়ন, ঢংপাড়া চৌরাস্তা বাজারে প্রতিষ্ঠিত আল ইহসান নূরানী মাদ্রাসা নিরিবিলি পরিবেশে প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান দেওয়া হয়। এই যে আপনারা লেখাগুলো দেখতেছেন, এরা প্রথম শ্রেণীতে পড়ে। আরবি লেখা যেমন সুন্দর, বাংলা লেখাও সুন্দর, ইংরেজি লেখা আরও সুন্দর। এই ছাত্র এবং ছাত্রীরা যারা কিনা বছরের শুরুতে চক ধরতে ঠিকমতো পারেনি, সিলেট ধরতে পারেনি, আজকে তারা বছরের শেষে এসে অত্যন্ত সুন্দরভাবে চক সিলেট দিয়ে লিখতেছে এবং খাতা কলমেও অনেক সুন্দরভাবে লেখেন। আপনি আপনার সন্তানকে নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের আল ইহসান নূরানী মাদ্রাসায় দিতে পারেন। আপনার সন্তানকে সহিভাবে কোরআন শেখানো, মাসআলা মাসাইল শেখানো, সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে বাংলা ইংরেজি অঙ্কও শেখানো, পাশাপাশি আদর্শবান, নৈতিকতা ও সুদক্ষ যুগোপযোগী আলেম হিসেবে গড়ে তুলতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।